সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধারা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সূত্র। তো চলো শুরু করা যাক। যদি কোনো সমান্তর ধারার প্রথম পদ এ, শেষ পদ এল এবং সাধারণ অন্তর ডি হয়, তাহলে এনতম পদ হবে A plus N minus one into D. তো আমরা যে কোনো এনতম পদ, তিনতম পদ, দশতম পদ, পঞ্চাশতম পদ যদি কোনো ধারার নির্ণয় করতে হয় তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। আমার দ্বিতীয় সূত্র হলো প্রথম প্রথম এন পদের সমষ্টি, অর্থাৎ এক থেকে দশটি পদের সমষ্টি যদি আমাদের নির্ণয় করতে হয় বা বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হয়, তো সেই ক্ষেত্রে আমাদের এনতম পদের সমষ্টি সূত্র হবে N by two into two A plus N minus one into D. তো আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে আমাদের এনতম পদের সমষ্টি নির্ণয় সূত্র। আর এখন যদি আমাদের পদ সংখ্যা নির্ণয় করতে হয়, অর্থাৎ একটি ধারার কতটি পদ আছে সেগুলো যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে, N equal to L minus A divided two plus one, যেখানে এল হচ্ছে শেষ পদ, এ হচ্ছে প্রথম পদ। তো আমাদের এই সূত্রটা ব্যবহার করে যে কোনো ধারার পদ সংখ্যা আমরা বের করতে পারি, অর্থাৎ কয়টি পদ আছে সেটা বের করতে পারি। তো পরের সূত্র, প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এরকম করে যদি এনতম পদ থাকে, তাহলে এখানে বুঝতে হবে স্বাভাবিক পদ, স্বাভাবিক পদ মানে এতে ডিফারেন্স থাকবে ওয়ান। যেমন তিন থেকে যদি আমি দুই বাদ দিই এটা হবে ওয়ান। তো এটা যদি আমরা বের করি তাহলে এর সূত্র হবে N into N plus one divided two. তো এটা আমরা দেখলাম। পরের সূত্র, প্রথম এন সংখ্যক পদের বর্গের সমষ্টি। তো one square, two square, three square dot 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 N square যদি হয় তাহলে এটা সমষ্টি হবে হলো N into N plus one into two N plus one divided six. তো এটা হবে আমাদের এন সংখ্যক পদের বর্গের সমষ্টির ফর্মুলা। আমাদের পরের সূত্র, প্রথম এন সংখ্যক পদের ঘনের সমষ্টি। তো যদি ঘন থাকে one cube, two cube, three cube, four cube, তাহলে এটার সূত্র হবে N into N plus one divided two পুরোটার উপরে হোল স্কোয়ার। তো এটা ছিল আমাদের ঘন নির্ণয়ের, ঘনের সমষ্টি নির্ণয়ের সূত্র। তো এখন আমরা দেখব, এটা ছিল আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে। এখন আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রেও একইভাবে বের করতে হবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে মোটামুটি দুইটা সূত্র মাত্র। এনতম পদ যদি আমরা বের করি, A R to the power N minus one, এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে।
আর যদি আমাদের পদের সমষ্টি বের করতে হয়, এনতম পদের সমষ্টি, এখানে দুইটা কন্ডিশন আছে। তো আর যদি ওয়ানের থেকে বড় হয়, অর্থাৎ টু থ্রি ফাইভ এরকম হয়, তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে, A into R to the power N minus one divided R minus one. আর যদি আমাদের আরটা ওয়ানের থেকে ছোট হয়, সেক্ষেত্রে one minus R to the power N divided one minus R, এটা ব্যবহার করতে হবে। তো আমাদের এই ছিল আজকের ধারা সংক্রান্ত সকল সূত্র। এই সূত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে ধারার অঙ্কগুলো আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।